সুপ্রভাত, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যেহেতু ছুটির দিন তাই দিনটা শুরু হতে একটু দেরি হয়ে গেল। এখন ওই সকাল সাড়ে আটটার মতো বাজে। আমি একটু গরম জল খাচ্ছিলাম, শ্রীহানও উঠে গেছে, ওকে একটু মুখ টুক ধুইয়ে দেবো, কিন্তু ওঠার পর একটু ঘ্যান ঘ্যান করছিল। আসলে ও চায় ঘুম থেকে ওঠার পর একটু ওর সাথে সময় কাটাতে, মানে কোলে নিয়ে আদর করা, একটু খেলা করা, কথা বলা, এই আর কি। ছুটির দিন যেহেতু তাই ওর ইচ্ছাটা আজকে পূরণ করা গেলেও অন্যদিন কিন্তু সম্ভব হয় না। ওর মুখ টুকগুলো ধুইয়ে দিয়েছি, এবার একটু আমি চা খাবো আর ওকেও দুটো বিস্কুট খাইয়ে দেবো। কলকাতার ওই জলমগ্ন অবস্থার জন্য স্কুল দুদিন হঠাৎ করেই ছুটি দিয়েছে। যদিও আমাদের মকরশালে সেরকম কিছু হয়নি। সবচেয়ে খারাপ লাগছে কলকাতায় যারা ডেলি প্যাসেঞ্জারি করেন তাদের জন্য। নিউজ চ্যানেলগুলোতে তো সবসময়ই দেখতে পাচ্ছি হাঁটু অবধি জল কাটিয়ে যে যার গন্তব্যস্থলে অফিসে পৌঁছাচ্ছে। আমাদের এদিকে যদি বন্যা হয়, নবদ্বীপ তো এমনিতেই বন্যাপ্রবণ এলাকা, তো একটু ভয় ভয়ই করে, যেহেতু আমার নিচে থাকা ফার্নিচারগুলো আছে। তবে এই দু হাজার সালের বন্যার কথাগুলো না হালকা হালকা বেশ মনে আছে। তখন ওই আমার ছ বছর মতো বয়স হবে, এই পুজোর আগে আগের সময়ের ঘটনা। হঠাৎ করে হুড়মুড় করে জল ঢুকে যাচ্ছে বাড়ির মধ্যে, তারপরে আস্তে আস্তে তো ঘরে ঢুকে গেল, বেশ তিন চারটে সিঁড়িও ডুবে গেল। আমাকে তখন প্রাইভেট টিউটার পড়াতে এসেছে, ওনার আর দাদার সাহায্য নিয়ে মা জিনিসগুলো তোলার চেষ্টা করছিল। যেহেতু বাপি মিলিটারিতে ছিলেন তো সেই জন্য মাকে সবটা একাই করতে হয়েছিল। এমনও হয়েছে আমাদের ছাদে দুটো ফ্যামিলিও ছিল, অনেকের বাড়ি জলের তলায় তলিয়ে গেছিল, তারপরে তারা আশ্রয় নিয়েছিল যাদের ওই একটু পাকা বাড়ি আছে তাদের ছাদে। বাপি তো অন্যদিকে পুজোর ছুটি কাটানোর জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তখন কাশ্মীরে ছিল, আর এত তো ফোন ছিল না যে এইসব খবরগুলো তখন তার কাছে পৌঁছাবে। তারপরে ওই রানাঘাট থেকে ট্রেন বন্ধ, বাপি রানাঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত হেঁটে এসেছিল অত অত লাগেজ নিয়ে। যখন বাড়ি এসে পৌঁছালো তো তখন প্রায় জল নেমেই গেছে। আজকে কুমড়োর শাক হবে, আমি শাকটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে সবজি কেটে নিয়েছি, বেগুন, ঝিঙে, পটল, আলু। এটা ওই কুমড়োর শাকে দেওয়া হবে। কুমড়ো শাকটা আগের দিন ওই বাড়ি থেকে মা পাঠিয়েছে, কেটে বেছে দেওয়া হয়েছে। আর সবজিগুলো আমি কেটে নিলাম। রান্নাটা একটু একটু করে বসাবো।
আজকে
দিদি ভাই বাপের বাড়ি যাবে, এবছর পুজোর ছুটিটা ওরা ওখানেই কাটাবে। অপ্রকাশিত হলেও মনটা একটু খারাপই লাগে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যায় তিনজনেই চলে গেলে। এদিকে জলখাবারে খিচুড়ি আর বেগুনি করা হয়েছিল, ওদেরকে দিলাম। আমি রুটি খাবো, কারণ কালকের বেশ কয়েকটা রুটি বেঁচে গেছে। রুটির সাথে খাওয়ার জন্য একটু ডিম ভুজিয়া করে নেব। আর এই যে শসা কেটে নিয়েছি এখানে। আমার কুমড়ো শাকটা মোটামুটি এখানে রান্না হয়ে গেছে। আজকের এই কুমড়ো শাকটা কিছুতেই নরম হতে চাইছিল না, তারপরে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রেখে একটু বসিয়ে রেখেছিলাম, এখন ঠিক আছে। অন্যান্য রান্নাগুলো দিদিভাই করেছে। এদিকে শ্রীহানের ইচ্ছে হয়েছে নিজে হাতে খাবার খাবে, শুকনো ভাত আর এই সকালে বেগুনি ছিল সেই দিয়ে, কোনো তরকারিই নেবে না।
সে তো আর
তার দিদিয়া যেহেতু নিচে খেতে বসেছে, তো বারবার ওই পিছন দিকে ঘুরছে খেতে খেতে। সব থেকে মজার ব্যাপার হলো শ্রীহান বলছে সে দিদিয়ার সাথে মামার বাড়ি যাবে, আবার এদিকে বলছে আমাকে ছাড়া সে নাকি যেতে চায় না। মানে ওই রকমই, কোনোখানে আমাকে ছাড়া যাবেও না, আর দিদিয়াকেও তার সাথে সবসময় লাগবে। এখন ওই বিকেল চারটে পনেরো মতো বাজে, তো ওরা রেডি হয়ে গেছে। সাড়ে চারটে নাগাদ ওদের ট্রেন আছে, তো দাদা ছাড়তে গেল। পুজোর মধ্যে বাচ্চারা থাকলে একটা কি ভালো হতো একসাথে ঠাকুর দেখাটা। শ্রীহানও ভীষণ মজা পায় সবাই মিলে বেরোলে। আর মামার বাড়ির পুজোটাও না একটা অন্যরকম আনন্দ। তাছাড়া জেঠু তো অনেক দিনই হলো ওখানে আছেন, ওরা গেলে ওনাদেরও ভালো লাগবে আর ওদেরও ভালো লাগবে। আসলে বাচ্চারা না এরকমই, যে পরিবেশে যায় দুদিন একটু অসুবিধা হলে পরে ঠিক তাতে অভ্যস্ত হয়ে যায়। এখান থেকে যাওয়ার সময় ওদের একটু মন খারাপ করলেও আবার যে মামার বাড়ি থেকে আসবে তখন আবার ওখানকার জন্য মন খারাপ করবে, এরকমই হতে থাকে। এখানে ও পেয়ারা কেটেছে, তাতে আবার ওই লবণ একটু কাঁচা লঙ্কা মাখিয়েছে, তো আমাকে দিচ্ছিল। খেতে না চাইলেও কিন্তু খেলে বেশ ভালো লাগে, খুব টেস্ট হয় মাখানোটা। পুজোর ঠিক আগে আগে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। মহালয়ের ঠিক পরের দিন দাদু আসতো জামা কাপড় দিতে, তারপরে আমি দাদুর সাথে যেতাম মামার বাড়িতে। তারপরে দশমীর পরের দিনকে মা বাপি গিয়ে নিয়ে আসতো। আর এখানে আমি আর শ্রীহান একটু বেরিয়েছি, আমরা একটু পার্লারে এসেছিলাম। আসার সময় চিকেন চাপ আর একটু চিকেন বিরিয়ানি নিয়েছি। শ্রীহান বাবুর জন্যই নেওয়া বিরিয়ানিটা এক প্লেট নিয়েছি, এতেই আমাদের তিনজনের হয়ে যাবে, কারণ বাবা, মামনি, দাদা কেউই বিরিয়ানি খেতে পছন্দ করেন না। আমাদের জন্য রাতে হয়েছিল কুমড়োর তরকারি আর রুটি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।